আজকে আমার মেয়ে তৃষা সকাল থেকে আমাকে একটা কথা কমসে কম একশো বার বলে গেছে যে মা তোমার জন্য আজকে একটা ভীষণ ভালো সারপ্রাইজ আছে। তো কি সারপ্রাইজ আমি দিতে চাই সেটা কিন্তু আমাকে বলেনি, আমি পঞ্চাশ বার জিজ্ঞেস করার পরেও। তারপরে যখন স্কুল থেকে এসে টিউশন যায় তখন দেখছি আমাকে একশো টাকা হাতে ধরিয়ে দিয়ে বলছে মা এই টাকাটা তুমি রেখে দাও, আর অনলাইনওয়ালা ওটা দিতে আসবে, তুমি নিয়ে নেবে, কিন্তু তুমি ছিঁড়বে না কাটবে না, দেখবে ওর মধ্যে কি আছে। তাই আমি বললাম তুই কি অর্ডার দিয়েছিস? আমাকে কিন্তু একবারও বলেনি যে আমি কি অর্ডার দিয়েছি কিছু না, মানে ও যখনই কিছু অর্ডার দেয় না আমাকে কমসে কম জিজ্ঞেস করে নেয়। আর এটা মনে হয় আমার জন্য বলি, ওই জন্য আমাকে সারপ্রাইজ দেবে বলে আমাকে জিজ্ঞেস করেনি। তো আমি ওকে জিজ্ঞেস করলাম কমসে কম পঞ্চাশ বার, ও তো কিছুতেই আমাকে বললো না। বললো সারপ্রাইজ যদি তোমাকে বলেই দিলাম তাহলে সারপ্রাইজটা সারপ্রাইজ কী করে আর থাকলো, তাহলে তো আর সারপ্রাইজই থাকলো না। তো আমি আর জোর করলাম না। ও টিউশন থেকে এসে গেছে, তখনও মানে ডেলিভারিওয়ালা আসেনি দিতে, এই মাত্র জাস্ট ডেলিভারি দিয়ে গেছে। তো ও আমার জন্য কি অর্ডার দিয়েছে আমি ওটা দেখতে চাই, আর আমাকে না বলে দিয়েছে। তো মাঝে মধ্যে না এরকম একটুখানি হওয়া ভালো, মানে ভালো লাগে না কি বলুন? তবে হ্যাঁ, আমি যদি দেখবো যে ওটা কাজের তাহলে কিন্তু তুমি বেঁচে গেলে, আর যদি দেখবো যে ওটা কাজের নয় অকাজের, তাহলে তোর গলা কাটা যাবে, বলে দিলাম। তো যাই হোক,
পয়সা তো তারপরে আমি দিয়েছি না,
হুম, পয়সাটা কিন্তু ওরই পকেট মানি থেকে দিয়েছে। তো যাই হোক, দেখা যাক। আমি এখন খুব একটু এক্সাইটেড আছি ওর ওই সারপ্রাইজটা দেখবার জন্য। তো কতটা আমাকে বুঝে
আমাকে যতটা মনে হয় একটু তোমার কাজেই লাগবে, প্রচুর কাজে।
তো আমার কাজে লাগবে সেরকম সারপ্রাইজ কি দিতে চাই, চলুন দেখি ঝটপট, বেশি না কথা বলে। ও
তোমার জন্য সারপ্রাইজ।
কি আছে মানে
এবার আনবক্স করো, এবার আনবক্স হুম করো, আরে করো না, ভালো লাগবে তাহলে।
আনবক্স করতে হবে। আচ্ছা ঠিক আছে। তো এখন আমাকে হাতে দিয়ে দিয়েছে, এটাতে কি আছে চলুন দেখি। হ্যাঁ আমি তো ভীষণ এক্সাইটেড যে এর মধ্যে কি আছে। ছিঁড়ে ফেলছি কিন্তু, দেখা যাক তৃষা আমার জন্য কি অর্ডার দিয়েছে। একটা মিষ্টির ডাব্বা আছে, দেখতে পাচ্ছেন? আর কিছু নেই তো? মনু কি আছে? ও ওয়াও, এইটা কি সুন্দর, এটা তোমার অনেকদিন থেকে শখ। ও ভাই সাহাব, বাবু এই সাইডে আয়, এই সাইডে তুই দেখ, ক্যামেরায় চলে আসবি। এটা দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে একটা মঙ্গলসূত্র, যেটা আমি অনেকদিন আগে চয়েস করে রেখেছিলাম মিশোতে, হ্যাঁ না? তো মিশোতে চয়েস করে রেখেছিলাম, কিন্তু আমি কিনিনি গো। আমার না একটু কুঞ্জুসি টাইপের আছে, মানে ভাবছি যে মঙ্গলসূত্রটা কিনে নেবো, এক্ষুনি পয়সা খরচা হয়ে যাবে। যাই হোক, বেশি দাম নয়, একশো টাকা, একশো ছ টাকা। তো এত সুন্দর, ওয়াও, মানে thank you very much, love you. না তুমি Love you too, love you too. Shivam को भी लव you to, क्योंकि मेरे दो बच्चे मेरे बारे में बहुत सोचते हैं। तो मुझे बहुत अच्छा लगा कि मेरा त्रिशा ने मुझे मंगलसूत्र गिफ्ट किया। मुझे सच में गॉड प्रॉमिस मुझे पता नहीं था कि मेरा त्रिशा ने मेरे लिए मंगलसूत्र मंगाई है। जो काम उसके पापा को करना चाहिए वो मेरी लड़की ने करके दिखाया। पर बहुत अच्छा है बेटा, thank you so much, बहुत अच्छा लगा। देखो यहाँ पे thank you, तुमको भी thank you.
मेरे को भी बोलो।
उनको thank you बोलती हूँ ना तो इनको जलन होती है, जलन, ठीक है। তো ওর পাপার নাম হচ্ছে নয়ন, তো এন লেখা আছে, দেখতে পাচ্ছেন? এটা আমি অনেকদিন আগে চুজ করে রেখেছিলাম।
কোথায়?
এই দেখো, পরবো তো চলুন একবার পরি। আমাকে এত ভালো লাগে এটা, আমি কবে থেকে ভাবছিলাম অর্ডার দেবো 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 দেবো। তুই তাহলে এই ভেতরে ভেতরে এই কারনামা করেছিস, আমাকে বলিসনি? দাঁড়া পড়ি ভালো করে, এটা আবার আটকাতে পারছি না। করে ফেলেছি। একটা চেন আছে সোনার, এটা এনবালা, এটা তুলসী মালা, গলায় অনেক হয়ে গেল। বাহ, thank you.
যখন অর্ডার দিলাম তখন লেখা ছিল এক্সপেক্টেড টোয়েন্টি ফাইভ, মানে টোয়েন্টি ফাইভ ডেট আসবে।
আচ্ছা,
টোয়েন্টি ফাইভ ডেটে তো অযোধ্যা মন্দির উঠানো হয়ে যাবে, তো মা এটা পড়তে পারবে না। তাই আমাকে তো এমন ভেতরে ভেতরে এমন হচ্ছিল কি জলদি জলদি আসুক, জলদি জলদি আসুক, আর চলেই এলো।
ओ अरे thank you so much. तुमको भी, तुमको भी, तुमको भी। शिवम गुस्सा हो जाता है। Shivam sorry sorry sorry, Shivam को और ज़्यादा thank you, double thank you, ठीक है। তো আমার গলায় অনেকগুলো হার হয়ে গেল। একটা সোনারটা আছে, এটা তিশা আমাকে এইমাত্র দিল, আর একটা তুলসীর মালা। সোনার হারটা খুলে দেবো জানিস, খালি এই তুই যেটা দিয়েছিস এটা থাকবে। আর এই হারগুলো না একটু কার যায়, আমি দেখেছি এখানে আর একজন পরে, ওকে আমি জিজ্ঞেস করেছিলাম প্রথমে, আমি ওর থেকেই জেনেছিলাম যে অনলাইনে মঙ্গলসূত্র, যেই মঙ্গলসূত্রগুলো পাওয়া যায় ওগুলো একটু কালার যায় না। তো সেই জন্য না আমি ওকে বলেছিলাম যে তুমি কোথা থেকে নিয়েছিলে, ও অনেক দিন থেকে পরে আছে, দেখছি সেম কালার রয়ে গেছে, যেই কারণে আমি বলেছিলাম নেবো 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 করে নেওয়ার হয়নি। যাই হোক, তিশা আজকে আমাকে কিনে দিয়েছে। আর আমি একটু আগে তিশাকে বকছিলাম যে আমার যদি পছন্দের না হয় আমি তোকে কেটে ফেলবো। তো যাই হোক, খুব ভালো লাগলো। আর ছেলে মেয়েদের এইরকম চিন্তাধারাটা একটুখানি হওয়া ভালো, কারণ আমরা তো ওদের সব দিকটাই দেখি, ওদেরও এখন থেকে অভ্যাসটা হওয়া উচিত যে বাবা মায়েরও কিছু পছন্দ আছে যেগুলো বাবা মাকে দেওয়া উচিত, করা উচিত। তো এখন থেকে করলে বড় হলে এই জিনিসটা কন্টিনিউ থাকবে নাকি। আমাকে তো ভীষণ ভালো লাগলো যে আমাকে না জানিয়ে চলো আমার মন পছন্দের একটা জিনিস ও অর্ডার দিয়েছে। হ্যাঁ, সেটা যদি পছন্দ নাও হতো তবু আমাকে অ্যাকসেপ্ট করে নিতে হতো যে চলো চেষ্টা করেছে নাকি। তো যাই হোক বন্ধুরা, আমার এই তিশার দেওয়া গিফটটা কেমন লাগলো আপনাদের? আমাকে তো ভীষণই ভালো লাগলো। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, ঠিক আছে?
বাই। আর এই গিফটটা শুধু বাবাই জানতো, কালকেই বাবাকে বলেছি, বাবা বললো ঠিক আছে বানিয়ে নে।
আমার খুব দুঃখ হচ্ছে তোর পাপা আমাকে দেয়নি, বাট তো যাই হোক
আগলিবার বাবার কাছ থেকে হবে।
না, বাবাকে জোর করে বলবি দাও দাও দাও, ऐसा জোর।
না, বাবা দেবে।
বাই।
বাই।